খড়দার এই ছাব্বিশটি শিব মন্দির বাংলা স্থাপত্য শিল্পের এক অমূল্য রত্ন। আঠারোশো শতকের শেষ ভাগে এবং উনিশ শতকের শুরুতে এই মন্দিরগুলি তৈরি করেছিলেন জমিদার শ্রী হরিকৃষ্ণ বিশ্বাস এবং তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস। প্রতিটি মন্দির বাংলার ঐতিহ্যবাহী আটচালা শৈলীতে নির্মিত। মন্দিরে রয়েছে অলঙ্কৃত দরজা, টেরাকোটার কাজ ও গৌড়যুগের ধ্বংসাবশেষ থেকে সংগৃহীত শোভাদান। গঙ্গার তীরে সারিবদ্ধভাবে দাঁড়ানো এই মন্দিরগুলি থেকে আপনি চোখ ফেরাতে পারবেন না। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে এই শিব মন্দির শুধু দর্শন নয়, এক অনুভূতির জায়গা, একটি শান্তি, একটা অতীতের ডাক। আপনি যদি খুঁজে থাকেন ইতিহাস, স্থাপত্য আর শান্তির মিলন, তাহলে একবার ঘুরে যান খড়দার ছাব্বিশ শিব মন্দির থেকে। কখন যাবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিলাম। এরকম আরো হারিয়ে যাওয়া বাংলা স্থাপত্য ও মন্দিরের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে।